এত এত জঙ্গল হয়ে যায় দু চার দিন পর পরই, এমনি গাছগাছালি মানুষের বাঁচিয়ে তুলতে পারছে না। আর দেখো চৌবাচ্চার মধ্যে এই জংলা গাছগুলো কত তাড়াতাড়ি বেড়ে উঠছে। গাছ পুড়ে যাচ্ছে, যেগুলো গাছ আমরা লাগাই সেগুলো, আর অথচ এরা দিব্যি এর গোড়ায় গুড়গুড় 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 করে দেখো কত ঘাস। এক দুদিন পর পরই কিন্তু তুলে তুলে পরিষ্কার করছি, তারপরেও এই টবগুলোতে এত আগাছা হয়ে যায় যে কি বলবো। এদের বাড়ার জন্য কিছুর প্রয়োজন নেই, এরা সারাদিনই বেড়ে যাচ্ছে। আর অন্যান্য গাছপালা ঝোলে পুড়ে খাক। এখন বাজে সাতটা, দেখো কি পরিমাণ রোদ এখনই। এই সময়ে যদি এই কাজটুকু না করি না আর পারা যাবে না, সময়ের সাথে পেরেই উঠবো না। তাই চলে লেগে পড়েছি এই কাজটাই আজকে আগে করতে। এই যে এখন কেটে নিচ্ছি একটু কুমড়োর ডোগা, আবার লকলকে করে বেশ প্রচুর কটার ডোগা হয়েছে, তাই তুলে রাখি। যদিও আজকে এটা আর করবো না ভাবছি, অন্য কিছু রান্না হবে, কিন্তু এতটা বেড়ে গেছে তো তাই তুলে রাখলাম।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর গরমে ঘেমে নেই দেখো এই সাত সকালেই কি অবস্থা, মানে একটুকু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, ভাবাই যাচ্ছে না, থাকা যাচ্ছে না তো দূরস্থান। ওই একটু ভিডিও করতে গেলে তখন ফ্যানটা একটু অফ করতে হয়। আর কখন কোথায় থাকা যায় বলো তো, আমাদের যে ওই যে আম গাছগুলো রয়েছে ওই গাছতলায় একমাত্র ফ্যান ছাড়া বসা যাচ্ছে, আদারওয়াইজ অসম্ভব ব্যাপার, যখন তখন স্ট্রোক হয়ে যাবে সবার। গরম গরম কথা দিয়েই প্রত্যেক দিন সকালে তোমাদের সাথে সুপ্রভাতের কথাবার্তাগুলো শুরু করি, এটা মোটেই ঠিক না, কারণ প্রত্যেকেই তো ভুগছে, তারপরে আবার এইসব কথাবার্তা বললে কার না ভালো লাগে, ভালো লাগে, কারোরই ভালো লাগবে না, আমারও যেমন ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না। তো চলো আজকে একটা স্পেশাল জিনিস আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব এবং এটা তোমাদেরকে গরমের থেকে মুক্তি দিবে। কালকের ব্লগে কিন্তু একটা জিনিস দেখিয়েছি আমি, গরম থেকে মুক্তি পাওয়ার একটা উপায়, সেটা অবশ্যই কিন্তু যারা চেক করনি চেক আউট করে নিও। আর চলো আজকের ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করি, আর কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, গরম থেকে মুক্তির উপায়টাও শেয়ার করব। বসে পড়েছি দুজনে মিলেই, দেখো এখানে এখন একটু চা চা খাওয়া হচ্ছে, মানে মনটা চা চা করছে কিন্তু শরীর তো দিচ্ছে না গরমে, কিন্তু তাও নেশা কি আর ছাড়া যায়। চলো শুরু করছি এখন থেকে, সাথে থাকো। ও এখানে এখন নিয়ে নিয়েছি সবজিপাতি কাটবো সেই সবের জিনিসপত্র। দু দুখানা কালো রঙের বেগুনকে স্নান করিয়ে নিয়েছি ভালো করে। বেগুনকে প্রথমেই স্নান করে নিতে হয়, তারপর কাটতে হয়, নাহলে নোংরা টোংরা থেকে যেতে পারে।
আর এগুলোকে এখন আগে কাটবো আজকে, তারপরে ভেজাবো। এমনি তো জল জড়িয়ে রোদে শুকিয়ে ঢোকা রাখা সমস্তটাই, ইভেন আলুটাও, সেই জন্য এখন আর এটাকে ভিজাই না, একবারে ওই সকালেই ধুয়ে নিই, কারণ এখন তো ধুলে শুকাতে গেলে সবজিপাতি আর নষ্ট হয় না, সেই জন্য প্রথমেই ধুয়ে নিই। এখন দেখো ফ্রিজ থেকে বের করেছি তো এটা কেমন জল হয়ে আছে, ঠান্ডা কাটছে। আমি একটু সকালে সবজিপাতি কাটি, আর এটা দিয়ে দুপুরের একটা বিশেষ গরমের দিনের রান্না হবে, সেটাও শেয়ার করব। আর এটা দিয়ে আরেকটা জিনিস হবে। চলো কি কি হচ্ছে দেখাই তোমাদের, আর আমিও ঝটাপট কেটে ফেলি।
সকালে রুটির সাথে যে বেগুন ভাজা করব, তাই এখন লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে নিলাম। বেগুনে যদি একটু চিনি দাও না মাখবার সময়, তাহলে কিন্তু বেগুনের তেল কম লাগে, মানে ভাজতে তেল কম লাগে, বেশি তেল লাগে না। বেগুন ভাজায় তো প্রচুর তেল লাগে, কিন্তু চিনি দিলে তেলটা একটু কম লাগে। চলো বেগুন ভাজা করে গরম গরম একটু সকালে জলখাবার দিয়ে নিই।
শুনছো? হ্যাঁ নাও, আসো। গরম গরম বেগুন ভাজা, বেগুন ভাজা আরও আছে, লাগলে আবার দেবো। দেখো, হুম, মাল্টিভিটামিন একটা বলেছে না, ওটা একটা নিয়ে নেবো। এখন মেয়ের জন্য আবার এটা বানাবো, এই দিয়ে আর এই যে মেয়ের সবজি, একটু মিষ্টি কুমড়োও দেবো, এই দিয়ে বানাই। অলরেডি আমার প্রেশার চেপে গেছে। ও কত সুন্দর মাছ নিয়ে নিয়েছি দেখো বাড়ির ওপর থেকে। আর এটা কিন্তু রুই মাছ, আর তার পেটের মধ্যে ছিল এত সুন্দর একটা ডিম। এটা তো খুব খুব একটা ফেভারিট জিনিস আমার বাড়ির সবার, মাছের ডিম। আর যদি এরকম টাটকা রুই মাছের পেটের ডিম হয়, আহা হা, তাহলে তো তাদের মন একদম খুশিতে ভরে উঠবে। দেখো কি সুন্দর সুন্দর মাছের পিসগুলো দেখেছো, কত বড় বড় পেটি হয়েছে, কত সুন্দর হয়েছে পিসগুলোও খুব সুন্দর করে কেটেছে ছেলেটি। বাড়ির ওপর থেকেই তো এখন বেশিরভাগ দিন মাছ নিচ্ছি, আর সেই মাছের এত সুন্দর সুন্দর খান্ডা খান্ডা পিস করে নিয়েছি। আমি একটু ছোট ছোট পিস ভালোবাসি না, এগুলো মেয়ের জন্য পেটিগুলো, আর গাদা টাদাগুলো সব আমাদের জন্য। এই দেখো পিস দেখো মোটা মোটা কত, আর এটা ভাবছি আলাদাভাবে কিছু একটা করব। বেশ সুন্দর টাটকা জ্যান্ত রুই মাছ, এখানকার লোকাল জ্যান্ত রুই ছিল, সেটা মা পেটির মধ্যে ছিল। এত সুন্দর ডিম, তেলই বেশিরভাগ থাকে, কিন্তু এখন দেখছি ডিম চলে এলো। মামা, এই যে মেয়ের খাবার, সমস্ত সবজি, মিষ্টি কুমড়ো, গাজর, পটল, ঝিঙে। <laughs> চলে আসো। আচ্ছা ঠিক আছে, ড্রয়িং শেষ করো, পরে আগে খেয়ে নাও। চলো আসো, ডিম সেদ্ধ। চলো, এটা কি রে? ও ডালের কাজ কালো। তোমার এনে আসো, কোথায় চলে গেলি? কে খাবে বেগুন বুড়ি? ও আমার বেগুন বুড়ি, নাও। বললাম না বেগুন বুড়ি। না গরম নেই, অনেকক্ষণ করেছি, পাপা খাচ্ছিল যখন তখন করেছি, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নাও বেগুন বুড়ি। কি ভালো। আর দেখো না, দেখাতে ওইটাই চাইছিলাম যে এই পাপোশটা সকালে ধুয়ে রোদে দিয়েছিলাম, দুপুর হওয়ার আগেই একদম পাঁপড় হয়ে গেছে পাপোশটা। যতগুলো ধুয়েছি সবকটার এক অবস্থা। এটা সব থেকে বড় অবশ্য, এরও তাই দুই তিন ঘন্টার মধ্যে যাচ্ছে তাই কাণ্ড। যাই হোক, এখন আমাদের ঘরে চলছে শো টাইম। পেছনে একটা আওয়াজ পাচ্ছ না? ওটা হচ্ছে শো টাইম। কি সিনেমা দেখছে বলো তো এরা সব? এরা দেখছে দাদুর কীর্তি। তো চলো আমরাও এখন আস্তে আস্তে কাজ আগাই। আমার তো এক ফোঁটাও দেখার সময় হয়নি, দু সেকেন্ডের জন্য একটু খাবার দাবার দিতে গেলে যেটুকু দেখতে পেয়েছি তাতে দেখলাম যে সব সুন্দর সুন্দর মানুষরা রয়েছে, ওই হাসছেও অবশ্য এরা, এটা তো বুঝতে পারছি যে হাসিরও বইটা কিছুটা হয়তো। পরাণ বন্দ্যোপাধ্যায়, তারপরে চান্দ্রেয়ী ঘোষ, কাঞ্চন মল্লিক, এরকম প্রচুর মানুষ রয়েছে সিনেমাটার মধ্যে। তা যাই হোক, ছেলে তারা তাদের মতন এনজয় করছে। আর একজন কিছুক্ষণ পড়ালাম, প্রচণ্ড মুড অফ, পড়াশোনা করাতে গেলেই মুড অফ হয়ে যায়। তা যাই হোক, তবু করে, এইটা একটা ব্যাপার যে যতই যাই হোক না কেন শেষ পর্যন্ত যে বসে মাকে একটু হলেও ভয় পায়, আর তো কাউকে ভয় পায় না। একটু করে টোরে নিয়ে তারপরে দুপুরের কাজে নেমেছিলাম। তো যাই হোক, স্নান টান করে নিলাম, এখন পুজোও হয়ে গেছে। আজ হচ্ছে বুধবার। হ্যাঁ, ভাবছি যে দুপুরবেলায় আবার স্নান করতে হবে, আর এত রোদ সকাল থেকে দেখছো মুখের মধ্যে ঠিকরে পড়ছে। পুজো করে আসলাম এখন আমি, আর এখনো বাকি আছে দুপুরের পর্ব সব বাকি। একটু বেল এনেছিলাম, সে এনে আনিনি, একজন দিয়েছিল, তার গাছের বেল এত বড়, মানে এই আমার এই হাত দিয়ে পাঞ্চা দিয়ে আমি ধরতে পারিনি, দুই হাত দিয়ে ধরতে হয়েছে, এত বড় বেল, আর হলুদ হয়ে গেছে বাইরেটা, খুব মিষ্টি। কড়া করলাম তো, এই কপিরাইট না চলে আসে, করলাম বেল পানাটা, অনেকগুলো হয়েছে, বড় একটা গামলা টাইপের বাটির এক বাটি হয়েছে, ভীষণ মিষ্টি, এক ফোঁটাও চিনি দিতে হয়নি, এত টেস্টি ছিল। সেগুলোই আসলে সবাইকে দিলাম টিলাম, দিয়ে নিজেও এক এক বোতল এক গ্লাস খেয়ে নিয়ে তারপরে স্নানে গেছি আজকে।
কেউ অবশ্য খুব একটা পছন্দ করে না, একমাত্র আমিই খাই এই বাড়িতে। আসলে আমি হচ্ছে সর্বভুক, আমি জানি সব কিছুই খেতে হবে, তাই খেয়ে নিই, আমার আর কোনো বাজ বিচার নেই, না আছে বাজ, না আছে বিচার, না আছে গন্ধ বিচার। তা চলো ফিরছি আবার কিছুক্ষণ পর, প্রচুর কাজ বাকি এখনো পর্যন্ত, রাত দুপুরের রান্না কিচ্ছু হাত দেইনি। সারাদিন অ্যাম্বুলেন্স যায়, যেহেতু মেডিকেল কলেজটা একদম পাশে, সারাদিন এই আওয়াজ, আর ভালো লাগে না জানো তো। চলো রাখছি এখন। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম একদম ব্লগের শুরুতেই, যে আজকে গরমের হাত থেকে বাঁচার একটা উপায়, খুব সহজে কোন খাবারটা খেলে তোমরা রক্ষা পাবে সেটাই এখন শেয়ার করছি। এটা হচ্ছে আলু পোস্ত করব, না পোস্ত বাটা দিয়ে নয়, গোটা পোস্ত দিয়ে আলু ভাজা করব। এই ভাজাটা আমি আমার শ্বশুরবাড়িতে এসেই রান্না করা শিখেছি। আর যখন কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে এরকম ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে আলু ভাজা করে নেবে, মোটামুটি হয়ে আসলে গোটা পোস্ত এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিয়ে আরও দু তিন মিনিট একটু কম আঁচে ভাজবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আলু পোস্ত রান্না। এত এত টেস্টি হয়। আর এটা সব থেকে বেশি ভালো লাগে কি দিয়ে খেতে বলো তো? ডাল দিয়ে, মুসুর ডাল তার সাথে যদি হয় তাহলে তো জমেই যাবে। আজ একটু করবো মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে। বেশ কিছুদিন করিনি, বর কদিন ধরেই বলছিল যে এই সবজি দিয়ে মুসুর ডাল আমি আর খাবো না, আর সজনে ডাঁটাও খাবো না। বাধ্য হয়েই আজকে আর সজনে ডাঁটা দিইনি, শুধুই পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিলাম। খুব একটা লাল হবে না, একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেব ডালটা। এখন ডালটাও সিদ্ধ করে নিয়েছি, আগে কাটা নিয়ে ঘুটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা দেওয়ার পর এখন হলুদ আর পরিমাণ মতন এখন বুঝে লবণটা বাকিটা দিয়ে দেব। আর তারপরে ওপর থেকে ফুটে ওঠার পর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি দেখো। আর ডাল যত ফুটবে তত ডাল টেস্ট বাড়বে সেই ডালের। যত যত তুমি ডাল কম আঁচে ফোটাবে ততই সেই ডালের টেস্ট বাড়বে। এটা হচ্ছে রাঁধুনির টিপস, আমি আমার আমি যে রাঁধুনি তার টিপস। এখন ওই মাছগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে বেছে রেখেছি, মানে খোসাগুলোও তো থাকে, ওরা ছাড়িয়ে দেওয়ার পরেও থাকে, সেগুলো ধুয়ে নিয়েছি। তা আজকের মতন মোটামুটি মাছ কয়েক পিস নিয়ে নিলাম। আর আমি সবসময় লেজাটা এরকম মাঝখান থেকে কাটি, আমার ভাজতে খুব সুবিধে হয়।
তো ধনে জিরে, তো আদা বাটা আর টমেটো এই দিয়ে পেস্ট করে নেব, লঙ্কা দেবো না।
এই যে দেখো, বলেছিলাম না মাছটা আমি লেজাটা মাঝখান থেকে কাটি, কেন কাটি এই দেখো, খুব অল্প জায়গায় মাছটাকে সুন্দরভাবে এপিট ওপিট করে ভালো মতন ভেজে তোলা যায় লেজাটা।
আর সেই কারণেই আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। গোটা মাছটাই যদি দেখার ব্যাপার না থাকে তাহলে মাঝখান থেকে লেজাটা এভাবে কাটিয়ে নেবে। এখন একটুখানি মশলাটা করব, তাই একটু আলু দিলাম, ফোড়নে দিলাম সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আলু দিয়ে এখন ভাজা ভাজা হয়ে ওঠার পর যে মশলাটা করে রেখেছিলাম সেটাই দিয়ে নিলাম। একটু কষিয়ে নিই আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম।
কড়া রোদে প্রত্যেক দিন আমি এই সময় রান্না করব আর গাছ থেকে একটু একটু করে ধনেপাতা নিয়ে গিয়ে রান্নায় দেব। দেখো কি সুন্দর এখনো আছে। হ্যাঁ, অনেকটাই ইসব হয়ে গেছে, বীজ থেকে ফল চলে এসছে, কিন্তু প্রতিদিন এত এত ধনেপাতা নিয়ে যাই। ওরে বাপরে, কি গরম কি গরম। চলো হয়ে গেছে আপাতত নেওয়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ তোমাদের সাথে আর কথা বলতে আসতে পারিনি, জানোই তো পর পর কত কাজ থাকে। তো যাই হোক, গিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে একটু হাঁটতে, বেশি দূর যাইনি, কাছে পিঠেই। আর তার সাথে ফেরার সময় নিয়ে আসলাম এই বাজার করে। কাল একটু মুরগির মাংস করে দেবো মেয়েকে, সেটাই ভাবছি। এক সপ্তাহ হয়ে গেছে ও খায় না মাংস, ওরও তো প্রয়োজন। তাই দেশি মুরগি ছাড়া তো এখন অন্য কিছু রান্না করবোই না, সেই জন্য দেশি মুরগি কিনলাম। তবে একটা জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, এখন এই কলের নিচে ভালো করে একটু ধুয়ে গায়ের যে হালকা রক্তটা লেগে থাকে না, এক্ষুনি কেটেছে তাও আনতে আনতে একটু তো লেগেই রয়েছে, সেগুলো একটু কষলে ধুয়ে নিয়ে তারপরে গরম জল দিয়ে ধোবো। আসলে এখন তো গরমকাল, ট্যাঙ্কির জলই গরম হয়ে রয়েছে। তা দেখো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, যেটা শেয়ার করব সেটা হচ্ছে দেশি মুরগি যদি একটু ছোট সাইজের নাও তাহলে না বাদ যায় কম। মুরগির মাংস মোটামুটি ধরে নাও এক কেজিতে তিন সাড়ে তিন গ্রাম করে বাদ যায়। আমি নিজে যখন কিনছি আমি বুঝতে পারি, আমি ওর সাথে বাজার করলেও বা যেহেতু সাথে থাকি জানি, তাই আমি আজকে ওই জন্য ছোটো সাইজের দুটো নিয়েছি, তাতে আমার এক কেজির বেশি হয়েছিল। তাতে কিন্তু আমার বাদ খুব বেশি যায়নি। ছোটো সাইজের মাংস নেবে, বাদ কম যায়। এই টিপসটা অবশ্যই তোমাদের সাথে একটু শেয়ার করা ছিল, তাই শেয়ার করলাম।
দুটো মাংস নেওয়া হয়েছে, একটা হচ্ছে একদম ছোট ছোট দুটো নেওয়া হয়েছে, সে কারণে চারটে লেগ পিস দেখতেই পাচ্ছ। এখানে তো দুটো তিনটে, ওই নিচে একটা ঢুকে গেছে বলে।
দাঁড়াও দেখাই, এই যে চারটা, এক দুই তিন চার। চলো আমার মাংস ধোয়া কমপ্লিট। এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দিলাম টক দই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। একটু কম দিলাম লবণ, কারণ আলু টালু দেবো তো মশলাপাতিতেও একটু লবণ দিতে হবে যখন রান্না করব। আর আপাতত এই দিয়েই, এই করিস না, ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তা চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটি সকালে তোমাদের সকলের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। শুভরাত্রি।